ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমরা আগের দিন বায়না করেছিলে মহাকাব্য রামায়ণ থেকে তোমাদের এমন একটা গল্প বলতে যা তোমরা সচরাচর খুব একটা শুনতে পাও না। তো সেই মতোই আমি তোমাদের আজকে তৎকালীন লঙ্কার শ্রীপল্লী নামক এক প্রদেশের রাক্ষস রাজা চন্দ্ররাজের গল্প বলছি। তা তোমরা তো অনেকেই জানোই যে লঙ্কাপতি রাবণ রাজা যখন বনবাস থেকে মা সীতাকে হরণ করে নিয়ে গিয়েছিলেন, তখন সেখানে তিনি মাকে অশোক বাটিকা নামে একটি সুসজ্জিত উদ্যানে থাকার বন্দোবস্ত করে দেন। আর সেখানেই মা সীতার খোঁজে সবার প্রথমে গিয়ে পৌঁছান বজরংবলী শ্রী হনুমান। সীতা মাকে রামচন্দ্রের অঙ্গুটি মানে আংটি দেখাতেই মা হনুমানজিকে চিনতে পারেন। মহাবলী হনুমানজিকে নিজের পুত্র জ্ঞানে স্নেহ করে মা জঙ্গল থেকে বেশ কিছু ফল পেড়ে এনে তাকে খেতে দেন। আর তখনই বজরংবলীর সঙ্গে মায়ের কথোপকথন চলতে থাকে। বুঝেছ?
মা, আপনি তো জগৎ জননী, সাক্ষাৎ মা দুর্গা, এই সৃষ্টির আদি মহাশক্তি। কিন্তু এই রাবণ আপনাকে বন্দি করে রেখেছে। আমার প্রভু শ্রী রামচন্দ্র আপনার সঙ্গে দিন যাপন করছেন, এ আমি কিছুতেই মেনে নিতে পারছি না মা। এ আপনার কেমন লীলা?
পুত্র হনুমান, এটিই যে বিধাতার বিধান। পুরুষোত্তম শ্রীরামকে এই মানব জন্মে সেই সমস্ত অনুভূতির মধ্য দিয়ে যেতে হবে যা কলিযুগে প্রত্যেকটা মানুষকে ভোগ করতে হবে। আর তার তৈরি করা এই উদাহরণ আজীবন দুর্গত মানুষদের কাছে আশার পথ দেখাবে। জীবকুল এটাই জানবে, তারা তাদের আদর্শ মেনে শ্রীরামকে অনুসরণ করবে। তাদের দুর্গতি থেকে মুক্তি লাভের পথ প্রভু তার নিজের জীবনের মাধ্যমে দেখিয়ে যাচ্ছেন।
আমি বুঝতে পেরেছি মা, কিন্তু আপনার এই কষ্ট যে আমি আর দেখতে পারছি না। আপনি একবার নির্দেশ দিন মা, আমি আপনাকে এই পরিস্থিতি থেকে মুক্ত করে নিয়ে যাব।
আমি জানি পুত্র, এই সৃষ্টিতে তোমার অসাধ্য কিছুই নেই। এই সৃষ্টিতে এমন কেউ নেই যে তোমার সম্মুখে তার বাহুবলে যুদ্ধ করতে পারে।
এই সৃষ্টির কোনো শক্তি তোমার কোনো ক্ষতি করতে পারবে না, রাবণও নয়। তবে তোমাকে তো বললামই, আমি প্রভুর জন্য অপেক্ষা করব। প্রভু এসে আমাকে তার সঙ্গে নিয়ে যাবেন। তবে
কি তবে মা, বলুন, আপনি আমাকে কি বলতে চান? আমি আপনার পুত্র এই মারুতি আপনার সমস্ত কথা পালন করব। আমি রামচন্দ্রের দাস, আপনি আমার মা। আপনি আমাকে যা নির্দেশ দেবেন আমি তাই করব।
দেখো পুত্র, আমি এই অশোক বাটিকায় যে কয়েকদিন রয়েছি তাতে এখানে একটা অদ্ভুত ঘটনা আমি ঘটতে দেখেছি। এখানে যারা রয়েছেন তারা রাক্ষস হলেও সকলেই হীন মনোভাবাপন্ন নন, তারা কেউ কেউ ঈশ্বরে বিশ্বাসী। কিন্তু রাবণ রাজের এই রাজ্য লঙ্কাতে এই সব ঈশ্বরে বিশ্বাসী সাধারণ প্রজারা একেবারেই সুখী নেই। রাবণ রাজার মতে তার প্রজাদের একমাত্র তারই পুজো করা উচিত, বৈদিক কোনো দেবতার আহ্বান তারা করতে পারে না। আর যদি বা কেউ তা করতে যায় তবে তাদের কপালে জোটে নিদারুণ শাস্তি। জানো পুত্র, আমি প্রতিদিন রাতে একটা সমবেত কান্নার শব্দ পাই, অগ্নিকোণ থেকে আসে। আমি জানি না কারা এই ক্রন্দন করে, কিন্তু সেই ক্রন্দনের ধ্বনি এতটাই করুণ যে আমার মন বিগলিত হয়ে যায়। তারা ঈশ্বরের কাছে মুক্তি প্রার্থনা করে, করুণ স্বরে ক্রন্দন করে। তুমি তো জানোই পুত্র, এই সৃষ্টির কোনো প্রান্তে কোনো জীব কষ্টে থাকলে আমি নিজেকে স্থির রাখতে পারি না। আর এরা যখন ঈশ্বরের কাছে সাহায্য প্রার্থনা করে ক্রন্দন করে, তখন আমি নিজেকে ধরে রাখি কি করে?
কিন্তু মা, আমি তো শুনেছি এই রাজ্য নাকি সোনায় মোড়া, এখানে কারোর কোনো কষ্ট নেই, এ রাজ্যের সর্বত্র শুধু সমৃদ্ধি আর সুখের বিস্তার।
পুত্র, কোনো রাজ্যের সমৃদ্ধির বিস্তার আর সেখানকার মানুষের মনে সুখের সঞ্চার কখনো সমার্থক নয়। বহু অর্থ ব্যয় করে যদি বড় বড় সৌধ নির্মাণ করা হয়, যদি তা সম্পূর্ণ সোনায় মুড়ে দেওয়া হয়, তাহলে তাতে নির্মাণকারীর অর্থের প্রাচুর্য প্রমাণিত হলেও তার পিছনে লুকিয়ে থাকা বহু সাধারণ প্রজার চোখের জল চাপা পড়ে না।
আমি শুনেছি ওই দিকের এক অঙ্গরাজ্য শ্রীপল্লী সিংহাসনের রাজার নাম চণ্ডরাজ। সে অত্যন্ত অধর্মী, অমিতব্যয়ী, হিংসায় তার মন পরিপূর্ণ। আর তার শোষণের কারণেই তার রাজ্যে মানুষের আজ এত কষ্ট। তার রাজ্যে যারা ঈশ্বরের ওপর আস্থা রাখে, রাজা চণ্ডরাজ তাদের কারাগারে নিক্ষেপ করে, নিদারুণ কষ্ট দেয়। আমার ধারণা এই কান্না তাদেরই।
তিনি যদি অযোগ্য রাজন হন, তবে এই সিংহলের সর্বাধিনায়ক দশানন রাবণ তাকে শাস্তি দেন না কেন? শুনেছি রাজা রাবণ নাকি বিদ্বান এবং একজন সুপ্রশাসক।
রাবণ সম্পর্কে তোমার ধারণা সঠিক হলেও তা সম্পূর্ণ নয় পুত্র। হ্যাঁ, একথা ঠিক, রাবণ বিদ্বান, উনি মহাজ্ঞানী, কিন্তু আসরিক প্রবৃত্তি ওনার মধ্যে থাকার কারণে মানবিক শুভবুদ্ধি ওনার মধ্যে প্রায় নেই বললেই চলে। রাবণ তার কৃতকর্মের জন্য পাপের শেষ চরণে অতিবাহিত করছে। ভগবান শ্রীরামচন্দ্রের হাতে তার মৃত্যু অবশ্যম্ভাবী। তাই শেষ চরণে এসে তার মধ্যে সমস্ত শুভবুদ্ধির নাশ হয়েছে।
সে তো বটেই মা, না হলে কেউ আপনাকে অপহরণ করে নিয়ে আসে।
রাবণ ওই চণ্ডরাজের বন্ধু, আর তার থেকেও বড় কথা, রাবণ এই চণ্ডরাজের কাছ থেকে নানা তান্ত্রিক ক্রিয়ার সিদ্ধি লাভ করছে। ওর দুঃসময়ে এই চণ্ডরাজ তার পিশাচ সিদ্ধি দ্বারা রাবণকে সাহায্য করেছে। ওর দুঃসময়ে এই সাহায্যের কারণেই তাই প্রতিদানে রাবণ তার বিরুদ্ধে কোনো অস্ত্র ধারণ করবে না কথা দিয়েছে। তাই আমি তোমাকে বলছি, তুমি শ্রীপল্লী যাও। চণ্ডরাজের কোনো তন্ত্রের প্রয়োগ তোমার উপরে ক্রিয়াশীল হবে না। তুমি ওখানকার সাধারণ মানুষদের এই চণ্ডরাজের মহাপ্রকোপ থেকে মুক্ত করো। ওদের এই কষ্ট আমি আর সহ্য করতে পারছি না।
যথা আজ্ঞা মা, আপনার নির্দেশ শিরোধার্য। আমি এখনই শ্রীপল্লী যাচ্ছি, আর আপনার নির্দেশ মতো চণ্ডরাজকে হত্যা করে আমি শ্রীপল্লীর অধিবাসীদের তার প্রকোপ থেকে মুক্ত করব। আমাকে আজ্ঞা দিন মা।
না পুত্র, এখন নয়। শুনেছি শ্রীপল্লী এক মায়াবী নগরী। সূর্যদেবের আলো যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীকে আলোকিত করে রেখেছে, চণ্ডরাজের মায়ায় ততক্ষণ পর্যন্ত এই নগরী সকলের দৃষ্টির অগোচরে থাকে। এই রাজ্য সকলের চোখের সামনে প্রতিভাত হয়ে ওঠে একমাত্র সন্ধ্যার অন্ধকার নামার পর।
আর অদ্ভুতভাবে সন্ধ্যার অন্ধকারে নামলে চণ্ডরাজকে হত্যা করা সম্ভব নয়। প্রজাপতি ব্রহ্মার পরে সে এক অদ্ভুত ক্ষমতার অধিকারী। তাকে সন্ধ্যা নামার পর থেকে পরের দিন সূর্যোদয় অবধি হত্যা করা সম্ভব নয়। তাকে যুদ্ধে তখনই পরাস্ত করা সম্ভব যখন আকাশে সূর্যদেবের আলো বিদ্যমান।
তো এবার বুঝলে তো তোমরা সীতা মায়ের থেকে চন্দ্ররাজকে হত্যা করার এক অদ্ভুত পরিস্থিতির কথা জানতে পারলেন স্বয়ং বজরংবলী। চন্দ্ররাজ মায়াবী শক্তির অধিকারী হওয়ায় সে যেহেতু জানত যে রাত্রির অন্ধকারে তাকে পরাস্ত করা সম্ভব নয়, তাই সূর্যোদয়ের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত সেই সময়টুকুতে সে নিজেকে এবং তার সমগ্র নগরীকে লুকিয়ে রাখত তার মায়ার মাধ্যমে। এই কথা শুনে হনুমানজি পড়লেন ভয়ঙ্কর চিন্তায়। তিনি তো একেবারে সোজা সাপটা চিন্তা করেন, তা মা সীতা তাকে কোনো কাজ দিয়েছেন সেটা তাকে যে কোনো মূল্যে সম্পূর্ণ করতে হবে। আবার ওদিকে রাতের অন্ধকারে তিনি তার বাহুবলে চন্দ্ররাজকে পরাস্ত করতে পারলেও তাতে প্রজাপতি ব্রহ্মার বরের লঙ্ঘন হবে। তা তোমরা তো জানোই হনুমানজির ওপরে কোনো রকম মায়ার প্রভাব খাটে না, কিন্তু তা সত্ত্বেও একই সঙ্গে প্রজাপতি ব্রহ্মার সম্মান আর মা সীতার দেওয়া আদেশ মাথায় নিয়ে বজরংবলী বেশ চিন্তিতই হয়ে পড়লেন। আর ঠিক সেই মুহূর্তে ক্ষুরধার বুদ্ধি সম্পন্ন বজরংবলীর মাথায় একটা বুদ্ধি খেলে গেল। উনি তখনই মা সীতাকে প্রণাম জানিয়ে বললেন,
আপনি একদম চিন্তা করবেন না মা, আপনার আদেশ আমার শিরোধার্য। আপনার এই সন্তান অবশ্যই আপনার আদেশ পালন করবে। তাতে যদি সমগ্র লঙ্কার সমস্ত মায়াবী রাক্ষস একত্রিত হয়ে আমার সাথে যুদ্ধ করতে আসে, আমি তার জন্য প্রস্তুত।
আমি জানি পুত্র, এই পৃথিবীতে এমন কোনো মায়া নেই, এমন কোনো শক্তি নেই যা তোমার সামান্যতম হলেও ক্ষতি করতে পারে। তবু মায়ের মন তো, তুমি বাপু তোমার নিজের খেয়াল রেখো, তোমার জয় হোক।
মা, এবার আমি আসি তবে। জয় শ্রীরাম।
সীতামায়ের চরণের প্রণাম জানিয়ে বজরংবলী হনুমান অশোক বাটিকা থেকে এক প্রকাণ্ড লাফ দিলেন শ্রীপল্লী নামক এক স্থানের উদ্দেশ্যে।
ওনার প্রস্থানের ফলে সেখানে একটা ভয়ঙ্কর ঝড় শুরু হলো ওনার সামনের দিকে এগিয়ে যাওয়ার ধাক্কায়। তা অশোক বাটিকার সমস্ত গাছপালা যেন নতজানু হয়ে প্রণাম জানালো রুদ্র অবতার বজরংবলীকে। হনুমানজি তো তার সরল বুদ্ধিতে সেই সব মায়াবী রাক্ষসদের কুটিল ষড়যন্ত্র প্রথমে বুঝতে পারেননি, কিন্তু কিছুক্ষণের মধ্যে তিনি সম্পূর্ণ দ্বীপরাষ্ট্রটা ঘুরে এলেও কোথাও শ্রীপল্লী রাজ্যটাকে দেখতে পেলেন না। আর তখনই তিনি আকাশের দিকে তাকিয়ে দেখলেন মাথার উপরে জ্বলজ্বল করছেন সূর্যদেব। সীতামা হনুমানজিকে বলে দিয়েছিলেন, আকাশে যতক্ষণ সূর্যদেব থাকবেন চন্দ্ররাজের মায়ায় তার নগরী থাকবে অদৃশ্য। তখনই হনুমানজির মাথায় একটা বুদ্ধি খেলে গেল। তিনি তার দিশা বদল করে সোজা উপরের দিকে উঠতে শুরু করলেন। ছোটবেলায় একবার ফল ভেবে তিনি সূর্যদেবকে গ্রাস করে নিয়েছিলেন, আর পরবর্তীকালে সেই সূর্যদেবা থেকেই তিনি শিক্ষা এবং দীক্ষা দুটোই গ্রহণ করেন। তাই তাই সম্পর্কে সূর্যদেব তার গুরু। আর যেহেতু ভগবান সূর্যনারায়ণ তার প্রকৃতির কারণে কখনোই থামতে পারেন না, তাই তিনি তার নিজের পথে চলতে থাকলেও তার দিকে বিদ্যুতের গতিতে এগিয়ে আসা হনুমানজিকে স্বাগত জানালেন।
আরে এসো পুত্র, এসো। তা বলো কি সংবাদ? প্রভু রামচন্দ্র আর মা সীতাকে আমার প্রণাম জানিও।
হ্যাঁ গুরুদেব, আমি আপনার চরণে এসেছি মা সীতারই একটি আদেশ পালন করার ব্যাপারে সাহায্যের আশায়।
আরে এ কি বলছো পুত্র? তুমি নিজেই তো সাক্ষাৎ রুদ্র অবতার, আর মা সীতা সাক্ষাৎ জগৎ জননী। তার আদেশ তুমি আমার কাছে বয়ে এনেছো, এ তো আমার পরম সৌভাগ্য। তা বলো আমাকে কি করতে হবে, আমি কথা দিচ্ছি আমি তোমাকে সম্পূর্ণরূপে সাহায্য করব।
ভগবান সূর্যদেব হনুমানজির থেকে স্বয়ং সীতামায়ের আদেশ শুনে অত্যন্ত আনন্দিত হলেন। স্বয়ং সূর্যনারায়ণ যেন হঠাৎ করে একটা সুযোগ পেয়ে গেলেন ভগবতী মহাশক্তির সেবা করার। আর হনুমানজি তাকে তার পরিকল্পনা জানালে উনি স্বচ্ছন্দে তাতেও রাজি হয়ে গেলেন। তো সূর্যনারায়ণ তো গ্রহদের অধিপতি, আর তাই তার অনুমতি নিয়ে বজরংবলী হনুমান তার গদার দ্বারা সূর্যদেবকে ক্ষণিকের জন্য ঢেকে দিলেন। আর যেই না সূর্যদেব ঢাকা পড়লেন, অমনি গোটা পৃথিবীতে অন্ধকার নেমে এলো। অনেকটা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় যেরকমটা হয় ঠিক সেই রকমটা। তা হনুমানজি জানতেন সূর্যদেবকে তিনি বেশিক্ষণ ঢেকে রাখতে পারবেন না, কারণ সূর্যদেবই হলেন এই সৃষ্টির শক্তির আধার। ফলে সূর্যদেবকে তো বেশিক্ষণ ঢেকে রাখা যায় না। আর যদি সূর্যদেবকে বেশিক্ষণ ঢেকে রাখা যায় তাহলে আলোর অভাবে গাছপালা তাদের খাদ্য তৈরি করতে পারবে না, আর প্রাণীকুল তাদের শক্তি হারাবে।
তাই কয়েক মুহূর্তের মধ্যেই সূর্যদেবকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে। তবে তোমরা তো জানোই আমাদের বজরংবলী হলেন পবনপুত্র, বিদ্যুতের গতিতে তিনি যাতায়াত করতে পারেন। আর যেই না আকাশে কালো করে অন্ধকার ঢেকে এলো, সঙ্গে সঙ্গে শ্রীপল্লীর রাক্ষস অধিবাসীরা সন্ধে হয়ে গেছে ভেবে ঘর থেকে বের হয়ে এলো। আর রাজা চন্দ্ররাজের মায়াও ক্ষণিকের জন্য শিথিল হয়ে পড়ল। আর সেই মুহূর্তে বজরংবলী তাদের জায়গাটা দেখে রাখলেন। আর তারপরে সূর্যদেবকে উনি মুক্তি দিয়ে তীরের বেগে ধেয়ে গেলেন লঙ্কার একেবারে অগ্নিকোণ প্রান্তের দিকে। এদিকে সূর্যদেব একবার অন্ধকার করে দিয়ে আবার সম্মূর্তিতে প্রকাশিত হওয়ায় শ্রীপল্লীর অধিবাসীরা একেবারে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। আর ঠিক তার মধ্যেই এসে পড়লেন স্বয়ং বজরংবলী। নিজের গদার আঘাত দিয়ে শ্রীপল্লীকে একেবারে তছনছ করে দিয়ে বজরংবলী এসে পৌঁছান সেখানকার রাজপ্রাসাদে। শ্রীপল্লীর যে সমস্ত অস্ত্রধারী সৈনিকরা ওনাকে বাধা দিতে এসেছিল, তারা সবাই গদার আঘাতে এদিকে ওদিকে ছিটকে ছিটকে গিয়ে পড়তে থাকে। আর হঠাৎ করে সূর্যদেব একবার অন্ধকারে ঢেকে গিয়ে আবার প্রকাশিত হওয়ায় খুব কিছু যে একটা অশুভ ঘটেছে সেটা সহজেই বুঝে নেয় চন্দ্ররাজ। কারণ জ্যোতিষশাস্ত্র বিশারদ চন্দ্ররাজ খুব ভালো করে জানতো সেদিন কোনো গ্রহণযোগ ছিল না।
চণ্ডদেব, আমি মা সীতার দাস হনুমান। আমার প্রভু পুরুষোত্তম শ্রীরামচন্দ্র তোমাদের রাজা রাবণ মা সীতাকে অপহরণ করে এনে অশোক বাটিকায় রেখেছে, আর আমি মা সীতার নির্দেশেই তোমার কাছে এসেছি। মা আমাকে তোমার কারাগার থেকে নিরপরাধ রাক্ষসদের বন্দিদশা কাটিয়ে মুক্ত করে দেবার জন্য বলেছেন। তুমি অবিলম্বে সেই কাজ করো।
কে বলেছে? সীতা? মানে ওই অসহায় মহিলাটি যাকে মহাপরাক্রমী রাজা রাবণ বন্দী করে রেখেছে, সেই মহিলা?
সাবধান চন্দ্ররাজ, আমার মা সীতা স্বয়ং আদ্যাশক্তি মহামায়া। তার সম্পর্কে একটাও হীন কথা বললে আমি তোমাকে এতটাই শাস্তি দেব যা তুমি কল্পনাও করতে পারবে না।
একটা অসহায় মহিলা আমাকে বার্তা পাঠিয়েছে একটা বানরের মারফত, তারা আমাকে সেটা শুনতে হবে। <laughs> তার সাহস তো কম নয় বানর। দাঁড়া দাঁড়া, আগে তোকে নিকেশ করে তারপর তোর মা সীতাকে আমি দেখছি।
ব্যাস চন্দ্ররাজ, তুমি আমাকে অনেক খারাপ কথা বললেও আমি কিছু মনে করতাম না, কিন্তু তুমি মা সীতাকে অপমান করছো। আমি পৃথিবীর শত কটু কথা শুনতেও প্রস্তুত হলেও আমার প্রভু শ্রীরাম আর মা সীতার কোনো অপমান আমি সহ্য করব না। তুমি তোমার চরম শাস্তির জন্য প্রস্তুত হও।
আমি মায়াবী শ্রেষ্ঠ, এই একটা সামান্য বানর হয়ে আমাকে শাস্তি দেবে? দেখি তোর ক্ষমতা।
এই কথা বলে রাক্ষসরাজ চন্দ্ররাজ তার নিজের মায়ায় নিজেকে তার রাজ্যসভায় উপস্থিত সমস্ত কিছুর মধ্যে প্রতিভাত করে তুলল বিশাল রাজসভায় শুধুমাত্র চন্দ্ররাজের প্রতিকৃতি দিয়ে। সে ভেবেছিল হয়তো হনুমানজি প্রকৃত চন্দ্ররাজকে চিনতে পারবেন না, কিন্তু হনুমানজির ক্ষমতা সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। মুহূর্তের মধ্যে হনুমানজি নিজেকে পর্বতের আকৃতি ধারণ করে ডান হাতে তার গদা নিয়ে দিলেন এক প্রচণ্ড লাফ। একদিকে তার গদা, আরেকদিকে তার প্রকাণ্ড লেজের আঘাতে রাজসভার সমস্ত কিছু একেবারে চূর্ণ বিচূর্ণ করে ফেললেন। কয়েক মুহূর্তের মধ্যে রাজসভা পরিণত হল একটি ধ্বংসস্তূপে। আর ততক্ষণে চন্দ্ররাজের হনুমানজির ক্ষমতা সম্পর্কে সম্পূর্ণ ধারণা হয়ে গিয়েছে। হনুমানজির আঘাতে তার তখন তো মৃতপ্রায় অবস্থা।
দেখো চন্দ্ররাজ, আমি এখনই তোমাকে হত্যা করে তোমার শ্রীপল্লীকে তোমার মায়ার বন্ধন থেকে মুক্ত করতে পারি, কিন্তু বিধির বিধান অনুসারে তোমাকে রাবণ রাজার সঙ্গেই আমার প্রভু রামচন্দ্রের সঙ্গে আসন্ন যুদ্ধে অংশগ্রহণ করতে হবে রাবণ রাজার পক্ষে, আর তোমার মৃত্যু হবে প্রভুর অনুজ লক্ষ্মণের হাতে। তাই আমি তোমাকে হত্যা করে বিধাতার নিয়ন্ত্রণকে পরিবর্তন করব না, কিন্তু তোমার কারাগারে বন্দী ধর্মপরায়ণ রাক্ষসদের তুমি যে কষ্ট দিয়েছ তা তোমাকে এখনই বন্ধ করতে হবে। তাদের তোমাকে মুক্তি দিতে হবে। আমার মা সীতা যতদিন অশোক বাটিকায় রয়েছেন ততদিন একজনেরও কান্নার শব্দ যেন ওনার কানে না যায়। মনে রেখো, যদি সীতামা আমাকে আর একবার বলেন তাহলে কিন্তু আমি তোমাকে ছাড়ব না। তোমার রাবণ রাজাও আমাকে আটকাতে পারবে না। কথাটা কিন্তু মনে রেখো।
চন্দ্ররাজের তো তখন ভয়ঙ্কর খারাপ অবস্থা। কোনো মতে প্রাণ ফিরে পেয়ে সবার প্রথম তার কারাগারে বন্দী হয়ে থাকা সমস্ত ধর্মপরায়ণ রাক্ষসদের মুক্তি দিল। আর তাদের সমবেত কণ্ঠে প্রভু শ্রী রামচন্দ্রের নাম শ্রীপল্লীর আকাশে বাতাসে গুঞ্জরিত হতে লাগলো।
শোনা যায় নাকি এই রামচন্দ্রের নাম সংকীর্তন রাবণ রাজার কানে গিয়েও পৌঁছেছিল। তবে সব থেকে বড় কথা কি জানো, মায়াবী নগরী শ্রীপল্লীতে তারপর থেকে আর কোনো ধর্মপরায়ণ রাক্ষসকে চোখের জল ফেলে আর্তনাদ করতে হয়নি। মা সীতার আশীর্বাদে সেখানকার রাক্ষসরা সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে। পরে যুদ্ধের সময় যে সমস্ত রাক্ষস রাবণ রাজার হয়ে যুদ্ধ করেছিল, তারা হয় যুদ্ধে প্রাণ বিসর্জন দেয়, আর যারা জীবিত থাকে তারা যুদ্ধের পর প্রভু শ্রী রামচন্দ্র শরণ নেয়। তাদের মুক্তিদানের জন্য বজরংবলী হনুমানের চরণে কোটি কোটি প্রণাম জানায়। সব কিছু মিটে গেলে হনুমানজি আবার ফিরে আসেন অশোক বাটিকায় মা সীতার কাছে। মা সীতা তখন দুপুরের আহার গ্রহণ করে সামান্য বিশ্রাম নিচ্ছেন। আর ওদিকে এত বড় যুদ্ধ একা জয় করে শয়তান চন্দ্ররাজকে পরাস্ত করে এসেও একেবারে শিশুর মতো স্বয়ং বজরংবলী মায়ের পায়ের কাছে বসে তার প্রভু শ্রী রামচন্দ্রের ধ্যানে নিমজ্জিত হন।
জয় শ্রীরাম।